বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তের সব থেকে বড় খবর, নির্বাচনের আগে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় গুরুতর আহত। তৃণমূল কংগ্রেসের অফিসিয়ালি ফেসবুক পেজ থেকে এবং টুইটার হ্যান্ডেল থেকে যা পোস্ট করে জানানো হয়েছে, কি থাকছে সম্পূর্ণ আপডেট সেটা জানাবো ভিডিওতে, দেখতে থাকুন পুরো ভিডিওটি। শেষমেশ ভোটের আগে গুরুতর আহত হয়ে পড়লেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খবর পাওয়া যাচ্ছে বৃহস্পতিবার সন্ধেবেলা তিনি বাড়িতে পড়ে গিয়ে আহত হন। কপাল থেকে রক্ত বেরিয়ে গড়িয়ে যায় নাক ও গালের দিকে, অর্থাৎ গুরুতরই আহত হয়েছেন এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। সঙ্গে সঙ্গেই তাকে নিয়ে আসা হয়েছে এসএসকেএম হাসপাতালে। উডবার্ন ব্লকের 12.5 নম্বর ভিআইপি কেবিনে দ্রুত ভর্তি করিয়ে শুরু করা হয়েছে চিকিৎসা। সূত্রের খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাড়িতে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই দুঃসংবাদ জানানো হয়েছে তৃণমূলের সোশ্যাল মিডিয়া পেজে। অনুরাগীরা তার সুস্থতা কামনায় ভিড় করছেন হাসপাতালে। বৃহস্পতিবার বিকেলে মুখ্যমন্ত্রী একডালিয়া গিয়েছিলেন এবং একটি অনুষ্ঠানে যোগ দিতে। সেখানে প্রাক্তন মেয়র তথা প্রয়াত সুব্রত মুখোপাধ্যায়ের মূর্তি উন্মোচন ও রাস্তার নামকরণের অনুষ্ঠান ছিল এমনটাই জানা যাচ্ছে। সেখানে বেশ আবেগপ্রবণ হতে দেখা যায় তাকে। একদা সহযোদ্ধা সুব্রত মুখোপাধ্যায়কে নিয়ে স্মৃতিচারণ করছিলেন। সেখান থেকে বাড়ি ফেরার পরেই এই দুর্ঘটনা। সূত্রের খবর, বাড়িতে ভারসাম্য বজায় না রাখতে পেরে হোঁচট খেয়ে পড়ে যান এবং মমতা ব্যানার্জিকে সঙ্গে সঙ্গে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে দেখতে ছুটে যান তার ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, ইন্দ্রনীল সেন প্রমুখরা। পৌঁছে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা দেবীও। তিনি মূলত বাড়িতে মুখ্যমন্ত্রীর দেখভাল করেন। চিকিৎসকের সঙ্গে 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 প্রয়োজনীয় পরীক্ষা করে মুখ্যমন্ত্রীর চোট কতটা গুরুতর তা বোঝার চেষ্টা করছেন ডাক্তাররা। নিউরোমেডিসিন, নিউরোসার্জারি এবং কার্ডিওলজি ও চেস্ট ও মেডিসিন সহ 10 সদস্যের মেডিকেল টিম তৈরি করা হয়েছে তার চিকিৎসার জন্য। এবং তার চোট পাওয়ার খবর পেয়ে বিরোধী নেতৃত্বরা উদ্বেগ প্রকাশ করেছে। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এবং প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী সোশ্যাল মিডিয়া পোস্টে তার দ্রুত সুস্থতা কামনা করেছেন। আবার অনেকেই তার এই অসুস্থতাকে মিথ্যে অভিনয় বলে দাবি করছেন।